Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমি ফরিদপুর থেকে চলে আসলাম ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে শনিবার আবরারের বাবা ঢাকায় চলে যাবে। তো সকালে আসলে একটার দিকে, আসলে সকালে মানে দুপুরে খাওয়া দাওয়া করে আসলে আম্মু ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করেছিল, তারপরে গরুর মাংস, তারপরে একটা লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না। এগুলো আসলে না ভিডিও করতে পারিনি, আসলে আমার মনেই ছিল না, বাসায় এসে না মানে ভুলে যাই, আর আমি এত ক্লান্ত ছিলাম। তো যাই হোক, তো আমরা আবরারের বাবা যাওয়ার আগে আমরা একটু, আমিও ওর সাথে বললাম যে চলো একসাথে আমরা দুজন গিয়ে বাড়ি দেখে আসি। তো আমরা আসলাম, সাথে আবরারও এসেছে। তো ও আমাকে তো একসাথে দেখে তারপর ও আমাকে বাসায় নামিয়ে দিয়ে ও ঢাকায় চলে যাবে। তো এই তো আমরা দেখতে আসলাম যে কেমন চলছে আর কি। প্লাস্টার করা হয়ে গেছে, এখন ফিনিশিং দিচ্ছে, তারপরে দরজার এগুলো লাগাচ্ছে আস্তে আস্তে করে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো আব্বু বলেছে যে কোরবানির পরে বা আগে হয়ে যেতে পারে সব কিছু। তো আমরা দেখছিলাম আর কি ঘুরে ঘুরে রান্নাঘর সব কিছু। তো অনেকদিন পরে বাসায় এসে খুবই ভালো লাগছে। আমি ভেবেছিলাম চলে যাব আজকে, কিন্তু আবরার বাবু কিছুতেই যেতে চাচ্ছে না, ও খুব কান্নাকাটি করছে। তো থেকে গিয়েছি, আর আবরারের পাপা চলে যাবে। তো এই তো আমরা দেখে তারপর ও আমাকে বাসায় নামিয়ে দিয়ে যায়, আর ও ঢাকায় চলে গেছে। আর এখন হচ্ছে রাত 9টার মতো বাজে। দেখেন আবরার ওর নানু বাসায় এসে কী করছে, এই যে মাটি মাটি ধরছে সে রাত্রেবেলা, মানে সে সুযোগ পেলেই এখানে চলে আসে আর এরকম মাটি উঠায়। মানে কী যে একটা প্রবলেমে আছি আমি তাকে নিয়ে। নানু বাসায় এসে সে খুব মজা করছে। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন আম্মু হাঁসের মাংস দিয়ে আমি একটা কচু কিনেছিলাম, সেটা যদি পারি, আমি আসলে ভিডিওতে ওটা আসলে নেইনি, তো আমি আপনাদের দেখাবো। ওই কচুটা অনেক দিন খাওয়ার ইচ্ছা ছিল, সেই দিন আমরা যখন ওই যে নড়াইলে যাচ্ছিলাম তখন আমরা ওটা পেয়ে কিনে নিই। আর এই যে শাক দিয়ে এই মাছটা রান্না করেছে, আজকে দুপুরে এগুলোই আমাদের খাওয়া দাওয়া। তো এই তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আম্মু এই যে পিঠা বানাচ্ছে আমাদের জন্য বিকালের নাস্তা হিসেবে। তো এই যে আপনাদের একটু দেখিয়ে দিলাম যে কিভাবে পিঠাটা বানাচ্ছে। এই পিঠাটা আমার অনেক ভালো লাগে, তো আম্মুকে বললাম যে এটা বানিয়ে দিতে, তো আম্মু বানিয়ে দিল। তো আজকের ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।